সিরে সিরে মুখে কাউ তুলিয়া দেয়, সাথে হালুয়া গুলো দিয়ে আমার খাবার দেয়। আমি দেখি ঘুমে যাবার আগে আমার মা কালি একটু পানি খায় আর চোখ দিয়ে পানি সারে, নামাজের মুসল্লায় বসে মাওলার সঙ্গে প্রেম করে। জোরে বলেন আল্লাহু আকবার। মার দোয়া ছাড়া দুনিয়াতে কোনো কিছু করা সম্ভব নয়। ওয়াজের কারণে কয় জগতের মুসলমান, আমি মাকে পরীক্ষা করার জন্য একদিন আমি সকাল সকাল মাদ্রাসাতে চলে আসলাম। আসি আমি ঘরের ভিতরে লুকায় রইলাম। আমি টাকা দেখি মা দুইটা রুটি আর কিছু আলু আনিয়া তাল দিয়া ঘুরিয়ে রাখছে।
দুইটা রুটি আর কিছু আলু আনিয়া তাল দিয়া ঘুরে রাখছে।
সন্ধ্যা হয়ে গেছে, রমজান মাস, মা পানি খায় রোজা রাখছে।
সন্ধ্যা হয়ে গেছে, মাস, মা পানি খায় রোজা রাখছে।
আমি সন্তান, আমি ওদের কানিকে রুটি খাই, মা পানি খায় মানুষের বাড়িতে কাজ করে। আমি মাকে পরীক্ষা করার জন্য আমি যখন দেখলাম আমার মা দুইটা রুটি আর কিছু আলু আনছে, আমিও রোজা, আমার মাও রোজা, ইফতারের সময় হয়ে গেল। টাকা দেখলাম মা ওই দুইটা রুটি আমার সামনে দিছে, আর মা নিজ হাত দিয়ে সিরিয়া সিরিয়া আমার মুখের মধ্যে দেয়, আর আঁচল দিয়ে আমার চোখের পানি মুছে। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা আদনা পিয়ানা শাফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা বাবা জিরা বাইয়েরা মা। যেই মা গান বেশি সময় কষ্ট কথা বলা আমরা দ্বারা সম্ভব না, গলা বয়ে যেতেছে। কথা তো আমরা তো প্রত্যেক দিন বলি, কালকেও রাত প্রায় 12টা 11টা পর্যন্ত সময় গেছে। অন্তত তোমাকে একটা মাহফিল সাজালে মাইকটুকু ভালো লাগে।
মাইকটুকু ভালো লাগে।
আমাদের যে বিশ্বাস হুজুর আগুলো কিন্তু কথা বলতে পারবে না, কারণ উনি তো প্রতিদিন মাহফিল করে না, প্রত্যেক দিন মাহফিল করে।
কথা বলতে পারবে উনি তো প্রতিদিন মাহফিল করে না, প্রত্যেক দিন মাহফিল।
চেষ্টা করবেন আগামীতে ভালো মাইক আনার জন্য, চেষ্টা করবেন তো সবাই। এই যে মাজার শরীফের মধ্যে দান করলে কি গুনাহ হবে?
তো সবাই
মাজারের কি উনি খাই নেব? এই যে দান করার তো একটা সওয়াব, ঠিক কিনা বলেন? আমরা সবাই মাজার যেতে রাজি আছি কিনা বলেন?
আমরা সবাই মাজার যেতে রাজি আছি কিনা বলেন?
আমরা মাজারে যাই মাজার জিয়ারত করার উদ্দেশ্যে, ঠিক কিনা?
আমরা মাজারে যাই, মাজার জিয়ারত
মাজার সেজদার উদ্দেশ্যে যাই। সেজদা করার মালিক একমাত্র কে? জবান খুলে বলেন কে? এই সেজদা করার মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কাউকে সেজদা করা যাবে না। আমরা ওলিদের দরবারে যাই, উসিলা তালাশ করি, কারণ আমরা পাপী, আমরা গুনাহগার, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, আমাদের অনেক ভুল ত্রুটি থাকার কারণে আমরা মনে করি এই মাজারে যিনি শুয়ে রয়েছে উনি আল্লাহ প্রিয় বান্দা। ও আল্লাহ, তুমি তোমার এই বান্দার উসিলা আমার মুসিবত থেকে হেফাজত করো, ঠিক কিনা বলেন? আর কোনো কিছু করি বাবারা ভাইয়েরা আমার, ও ওয়াজের কারণে কতদিনের মানুষ, আমি মা আমার মুখে খাবার দেয় আর আমি মার দিকে তাকাই। আমি আরেকটা রুটি ছিলাম মার মুখে দেয়, মা দেয় না। কারণ মা মনে করেন আমি যদি একটা রুটি খাই হয়তো পেটের খিদা নিবারণ হবে না, আর মা না খাইয়া থাকে। এ ভাইয়েরা বাবার আমার, এই দুনিয়ার জমিনে মার মতন আপন সন্তান আর কেউ নাই। মা যদি দুনিয়ার মধ্যে একমাত্র সন্তানের জন্য কান্দে, ঠিক কিনা বলেন? এ ওয়াজাল কানি কয়, পরের দিন আমি মাদ্রাসা যাই না। আমি কই মা, ও মা, সারাদিন যত গুণা কাজ করে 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 গো মা, কয়টা রুটি তুমি আনছো গো মা? মা কয় বাজার, আমি দুইটা রুটি সারাদিন কাজের বিনিময় পেয়েছি, আর একটু হালুয়া পেয়েছি, এটা তুমি খাও।
আমি দুইটা রুটি সারাদিন কাজের বিনিময় পেয়েছি, আর একটু হালুয়া পেয়েছি, এটা তুমি খাও।
তো তুমি কি খাইবা গো মা?
তুমি কি খাইবা মা?
ও বাবা রে, তুমি শুধু খাওয়ার পরে তোমার পেটের খিদা নিবারণ হয়ে যায়।
ও বাবা রে, তুমি শুধু খাওয়ার পরে তোমার পেটের খিদা নিবারণ হয়ে যায়।
আমি মা সন্তানের মুখে হাসি দেখলে আমার খিদা এমনি দূর হয়ে যায়।
আমি মা সন্তানের মুখে হাসি দেখলে আমার খিদা এমনি দূর হয়ে যায়।
আল্লাহু আকবার। এ বড় ওই ওয়াজের কানে কয় না, আর আমি লেখাপড়া করব না, লেখাপড়া করব না, আমি মার সেবার জন্য আমি নিজেও কাজ করব। ওই জন্য উনি একটা কাজে নিক হয়ে গেল।
ওই জন্য
একজনের বাড়িতে গেল কিছু বকরি উত্তম রাখার জন্য।
একজনের বাড়িতে রাখার জন্য এইভাবে বকরিগুলো নিয়ে মাঠে চলিয়া যায়।
এইভাবে বকরিগুলো নিয়ে মাঠে চলিয়া যায়। সারাদিন কাজ করার পরে যেটুকু পায় এইটুকু নিয়ে মা আর ছেলে দুজনে খাবার দাবার করে চলাফেরা করতে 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 একদিন হঠাৎ করে ওই ওয়াজাল কানি বকরি নিয়ে ময়দানে চলে গেলেন।
সারাদিন কাজ করার পরে যেটুকু পায় এইটুকু নিয়ে মা আর ছেলে দুজনে খাবার দাবার করে চলাফেরা করতে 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 একদিন হঠাৎ করে ওই ওয়াজাল কানি ময়দানে চলে গেলেন।
ময়দানে যাওয়ার পর উনি সমস্ত বকরিগুলো মাঠে ছাড়িয়া একটা গাছের নিচে ছায়ার মধ্যে বসলো।
ময়দানে যাওয়ার পর উনি সমস্ত বকরিগুলো মাঠে ছাড়িয়া একটা গাছের নিচে ছায়ার মধ্যে বসলো।
হঠাৎ করে চাইয়া দেখে ওই গাছের গোড়ার মধ্যে একজন আল্লাহর ওলি, আল্লাহর দরবেশ, আল্লাহওয়ালা ব্যক্তিরা দুনিয়ার কোনো মায়া করে না, সংসার জিন্দেগি চায় না, প্রেম ভালোবাসা বুঝে না, কারণ এদের প্রেমের ডুরিটা মৌলার সনে বান্ধে।
হঠাৎ করে চাইয়া দেখে ওই গাছের গোড়ার মধ্যে আল্লাহর ওলি, আল্লাহর দরবেশ, আল্লাহ ব্যক্তিরা দুনিয়ার কোনো
ওই গাছের গোড়ায় বসিয়া আল্লাহর বান্দা আল্লাহর সনে জিকির করে, গাফুর রহিম। পানি খাও। আল্লাহ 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 সামিউন বাসির নাম তোমার আল্লাহ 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 ইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ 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 রহমান রহিম নাম তোমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন ইয়া রাসূলুল্লাহ, হায়রে জবান খুলে বলেন ইয়া ওলি আল্লাহ। এ বন্ধু, ওই ওয়াদাল কারনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর ওলির দরবারের পিছনে গিয়া বসিয়া উনিও ওর সাথে সাথে জিকির করতেছে। এই সময় দরবেশ পাক দিয়ে তাকে দেখে একটা যুবক মানুষ ডাক ডাকে, কে রে তুমি, কে কোথায় থেকে আসছো? আমি হলাম ওয়াজাল কারনি, আমি এই মাঠের মধ্যে বকরি চড়াই। যুবক, ওই এলাকার যুবক ভাইয়েরা, দুনিয়াটাকে দুনিয়া মনে করিও না। আজকে তুমি ভাবতে পারো আমার শরীরে রক্ত গরম আছে, আমার বয়স কম, আমাকে আর জাইলে ধরবে না। না না, জাইল ধরার কোনো টাইম নাই। এ মার কোলে থেকে সন্তান নিয়ে যায়, সন্তানের কাছ থেকে মারে কারিয়ে নিয়ে যায়। এই জন্য সময় হয়ে গেছে, এখানে সময় আছে, তুমি নামাজে চলিয়া যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, আল্লাহওয়ালা ব্যক্তির পেছনে ঘুরো, দেখবা তোমার আমল এবং ইমান পরিবর্তন হয়ে যাবে। ঠিক কিনা বলেন? লা ইলাহা সবাই বলো, সবাই সবাই লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাজানো ও আমার আলিপুর এলাকার বাবাজিরা ভাইয়েরা, মা বোনের একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন গো মা।
মা বোনের একটু ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন মা।
আর ওয়াজাল কারনি কয়, আমার দিকে যখন উনি নজর করলো, আমার মধ্যে কি যেন একটা পরিবর্তন হয়ে গেল।
আমার দিকে যখন উনি নজর করলো, আমার মধ্যে কি জানি একটা পরিবর্তন হয়ে গেল।
এখন আর আমার রাখালগিরি ভালো লাগে না, এখন আর আমি মালিকের কাজ করতে মনে চাই না।
এখন আর আমার রাখালগিরি ভালো লাগে না, এখন আর আমি মালিকের কাজ করতে মনে চাই না।
আমি যেদিকে যাই সেদিকে শুধু আমার কলবে জিকির শুরু হয়ে যায়।
আমি যেদিকে যাই সেদিকে শুধু আমার জিকির শুরু হয়ে যায়।
একদিন দুই দিন তিন দিন করতে করতে ওয়াজাল কারনি কয়, আমি বকরিগুলো মাঠের মধ্যে রাখি, একটি বকরি হারায়া যায়।
একদিন দুই দিন তিন দিন করতে করতে ওয়াজাল কারনি কয়, আমি বকরিগুলো মাঠের মধ্যে রাখি, একটি বকরি হারাইয়া যায়।
এইভাবে করতে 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 বকরিগুলো কমে যাইতেছে।
এইভাবে করতে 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 বকরিগুলো কমে যাইতেছে।
মালিক আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে না।
মালিক আমাকে জিজ্ঞাসা করে না।
কিছুদিন পর ওই মালিক তার কাছে এক ওয়াজাল কারনি, কই আমার বকরিগুলো কই, আমার উটগুলো কই, তুমি তার হিসাব দাও।
কিছুদিন পর ওই মালিক তার কাছে ওয়াজাল কারনি, ও আমার বকরিগুলো কই, আমার উটগুলো কই, তুমি তার হিসাব দাও।
আমি তো হিসাব দিতে পারি না, কারণ আমি তো এই দুনিয়া হারাতে নয়, আমি তো মাওলার প্রেমে পাগল হয়ে গেছি।
আমি তো হিসাব দিতে পারি না, কারণ আমি তো এই দুনিয়া হারাতে নয়, আমি তো মাওলার প্রেমে পাগল হয়ে গেছি।
ওই মালিক সমস্ত বকরিগুলো হিসাব করে না পাইয়া আমার চাকরিটা নট করে দিল।
সমস্ত বকরিগুলো হিসাব করে না পাইয়া আমার চাকরিটা নট করে দিল।
এদিক দিয়ে আমার মা, ওই মা না খাইতে খাইতে নামাজের মুসল্লায় পড়ে বসিয়া বসে নামাজ পড়ে মাওলার কাছে কান্দে, কানতে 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 মার দুটো চোখ অন্ধ হয়ে গেছে।
এদিক দিয়ে আমার মা, ওই মা না খাইতে খাইতে নামাজের মুসল্লায় পড়ে বসিয়া বসে নামাজ পড়ে মাওলার কাছে কান্দে, কান্দতে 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 মার চোখ বন্ধ হয়ে গেছে।
আমার মা
আমার মা
আর কাজকর্ম কিছু করতে পারে না, আমারও চাকরি চলে গেছে।
আর কাজকর্ম কিছু করতে পারে না, আমারও চাকরি চলে গেছে।
এবার কি করবো? আমার মৌলার প্রেমের পাগল হইয়া আমি আমার মাকে একটা ঝুলির মধ্যে লইয়া, আমার কাঁধের মধ্যে ঝুলাইয়া, কিছু বকরি লইয়া গহীন জঙ্গলে চলে গেলাম।
এবার কি করবো? আমার মৌলার প্রেমে পাগল হইয়া আমি আমার মাকে ঝুলির মধ্যে লইয়া, আমার কাঁধের মধ্যে ঝুলাইয়া, বকরি লইয়া গহীন জঙ্গলে চলে গেলাম।
আমি ওই জঙ্গলের মধ্যে যাইয়া একটা গর্তের মধ্যে আমার মাকে রাখলাম।
আমি ওই জঙ্গলের মধ্যে যাইয়া একটা গর্তের মধ্যে আমার মাকে রাখলাম।
সদাই সর্বদাই আমার মা আল্লাহর জিকির করে, আর আমি বকরি গুলি রাখি আর মাওলার সম্মানে পাগল হয়ে গেছি।
সদাই সর্বদাই আমার মা আল্লাহর জিকির করে, আর আমি বকরি গুলি রাখি আর পাগল হয়ে গেছি।
সুবহানাল্লাহ বলে। এ বন্ধুরা, ওয়াজাল কারনি শুধু নবী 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 করে কান্দে।
কারণে শুধু নবী নবী করে কান্দে,
কেমনে যাব সোনার মদিনা, I go নবীজি, কেমনে যাব সোনার মদিনা। বলে ওরি পরি নারী করে কত সাধন, তবু তোমার প্রেমেরই কাঙ্গাল গো নবীজি, কোন সাধনে পাইব তোমার। সবাই বলেন কোন সাধনে তোমায় গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা। দেখা বিবি কুদে আপনার সকল মুজেজা, জীবন যৌবন সব দিলেন সঁপি গো নবীজি, কোন সাধনে তোমায়। জোরে বলেন না মারহাবা। বন্ধুরে, ও অলিপুর দরবার এলাকার বাবাজিরা, ভাইয়েরা আমার, ওই ওয়াজ আল কারনি শুধু নবীর প্রেমে পাগল হইয়া গান গায়। কেমনে যাব সোনার মদিনা, নবীকে কিভাবে দেখা যাবে, নবীর সন্ধান কিভাবে পাইবে? এদিক দিয়া জনম দুঃখিনী মা, মা অসুস্থ হয়ে পড়ে রইছে। একবার এসে বলে, মা, মা গো, তুমি আমারে অনুমতি দেও গো মা, আমি মদিনায় যাব, রহমাতাল লিল আলামিন নবীকে দেখব। মা, নবীকে দেখার আমার বড় সাধ গো মা। আমি সে যদি ঘুমের ঘরে চলিয়া যায়, আমি শয়নের স্বপ্নে আমি শুধু নবীকে দেখি গো মা। একবার আমাকে তুমি বাস্তবে দেখার জন্য অনুমতি দিয়া দাও। মা ডাক দেয়, ওয়াইস করনী, তুমি যে মদিনা যাইবা, রসুলের সঙ্গে দেখা করতা, এদিক দিয়ে আমি মার সেবা যত্ন কে করবে? আমার মা, আমি মা মুখে কে খাবার উঠাই দিবে? তুমি যখন ছোট ছিলে, আমি তো তোমার খাবার উঠাই দিছি। আর তুমি যদি আসিয়া গো আমি মারে দেখতে না পাও, তোমার এই আমল কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলেন? জোরে বলেন না, ঠিক কিনা? আওয়াজ করে বলেন, ইয়া রাসূলুল্লাহ। আর একটু মহব্বতে বলেন, ইয়া ওলি আল্লাহ। এই মায়ের কারণে যার জীবন 2-4 মাস মহিলার কানে ধরে রে। আরে ঘরে তো কিনি ভরে দিবি ও কান্দন, 3 দিনের বেশি থাকে না। বুকের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলেন, ঠিক কিনা? বন্ধু, মার সেবা যত্ন করার জন্য, মাকে দেখভাল করার জন্য ওয়াইস করনী মদিনায় যেতে পারে না, আমার নবীকে বাস্তবে দেখে নাই। যদিও বাস্তবে না দেখে গো, কিন্তু উনি হাকিকতে অনেকবার নবীর সঙ্গে দেখা হয়ে গেছে। ওই মদিনা নবীজি হযরত আলী আর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে ডাক দেয়, আলী রে।